কনে গেলা? ও দুয়ার ঘরে শুরু করে দিছাও, এটা আমি গেলাম। উনাহারাও
কে আমি কি থ্রি পিস পরে রইছি? আমি উন্না হারামু।
আরে পাত্রী দেখতে দেখতে ধান্দায় থাকি তো, সেই জন্য মনে হলো তোমারও হেলেছি যে উনাহারা দেখ পাতা নাকি, মানে দেখ পান নাকি পারে কত জনে তো কত ফসি করে
ও পাঁচটি দেখলে কাপড় চোপড় খুইলা দেখো, তাহলে এই যে কইতাছ উন্না হারাও, তাহলে এবার ব্যাগ সারি করে তুমি এবার খুসা মারি কও।
তা দেখবো কে? তুমি বেশি বোঝো, আমি হইলাম দুই হাজার পঁচিশ সালের গড়ক, তুমি কি মনে করছো আমারে?
ও দুই হাজার চব্বিশ সালের গুতা এখনো তোমার মনে নাই, এখন দুই হাজার পঁচিশ সালের গুতা খাওয়ান লাগবো। দুই হাজার পঁচিশ সালে দেখো আমার নি কোনো হানে বিয়া হয়।
এক পঁচিশ সালে তুমি যদি অনুমতি দাও তোমারও বিয়া দিব, আমি নিত্য নতুন একটা বউ ভাইলাম, বুঝো না? আরে গুছা খোঁজা নাকছে।
খুসা লাগছে, খুসা অন্য হানে তো লাগা হাত তো
এই যে তুমি মনে করো ভালো করে রাখবা না, বউরা এত সুন্দর লাগে বুঝো নাই, সোজা কথা সেরকম লাগে।
খুব সুন্দর লাগে। ওই যে
গটকালি গেলে করলে কি হবো, এখনো মনটা তো বুড়ো অনেক এবারে
না বুড়া হয় নাই তো, ব্যাগ কিছু বুড়া হয়ে হারে, মনটা বুড়া হয়ে হারে নাই, ব্যাগ কিছু তেন তেন হইছে আমি তো জানি।
না। হম
এই যে শুনো, তুমি তো কইলা উন্না হারাও, তাহলে আমি কাপড় চোপড় মাথার দেওয়া ছাড়াই থাকবো এখন তো।
হ্যাঁ তোমারে তো আমি সকল সমিতি দেই ন সারা দেহা বানাইলে পরে মনে করো যে ওই বগের দেহার নাকি।
আচ্ছা তাহলে তুমি নসাই না আমার মানুষের জন্য খুইলা মুইলা দেখাও, এমনি দেখাইও।
আরে তোর দাম কে? আর তুই আমার বউ, আমি মাসের ধাবা দাম কিসের নিকে?
তুমি না কইতাছো যে তুমি যদি চাও তাহলে তোমার বিয়া দিয়া দেইরো।
হ্যাঁ তুমি কইতাছাও এখন তোমার আফিত আমি না করে হারি না, বুঝো তুমি আফিত করছাও
তোমার একটা হাসা কথা কই, এই হুড়া বেগুনার মজা লাগে না বুঝছা, পারলে আমার টাটকা এক কেজি বেগুনাই না দিও।
তার মানে আমি হুড় হয়ে গেছি গে, আমি বাগানের বাজারের বাগুন না বস মনে করলো হ্যাঁ বাইরে করে
যে এ তো এই তো এই তো পারো আর কি পারো। আমি তো কত চেষ্টা করছিলাম, কত দুয়া দূর পড়লাম যে দুই হাজার পঁচিশ সালে যে ভালো একটা বাতার পাই, এই বাতার দিয়ে আমার হয় না।
ফালতু কথা বলি বাইরে শালির কথা হচ্ছে, হ্যাঁ কথা হচ্ছে আমার এই মাথাটা বলো হয় না তো, হ্যাঁ খাচ্ছ নিয়ে কয় কি? হ্যাঁ
খাচ্ছ নাকি কয়, খাচ্ছ নাকি কয়, নিজে তো ঠিকই ফাং ফুং করে ঘুরা হারো, বউয়ের যে সাহেব ব্লাউজ লাগে বেল কুসকুস লাগে হে নাকি কিনা দিছ।
আচ্ছা গেলাম। আচ্ছা শোনো না, শোনা না ভালো, তোমার তোর কাপড় তোর অভাব নাই, তুমি হুদা হুদি রাগ করো কিসের নিকে?
রাইতে কি রানমু,
গেলাম আজকে যে নশাটার বিয়াটা হবো, ওই বিয়াটা তানি কইরা দেহারি দশ হাজার টাকা পাবো।
রাইতে কি রানমু?
রাইতে রাইতে ওই যে হুটকি মাছ রয়েছে না, মুলাতে রান্না খাই পাত মুখালি।
মুলা দিয়া হুটকি মাছ রানমু। বানা তুই মুলা খাওয়াইতে খাওয়াইতে তো আমার জীবনটা শেষ করলি। তুই কি এর গটকালি বান করস, বারো বাড়ি বারো রকমের মজা খাইয়া হস আর আমারে খালি হুটকি খাওয়াস। তোর গটকালির মধ্যে আমি জাদা মারমু খালি দেইছে নে, সহ্য করতেছে আর কইলে আমি সহ্য করবো না।
সাদার গড়া গেল বিয়া করাবে নাকি কে, বিয়া দিবে নাকি কে? মহিলা বিয়া দেওয়ার দরকার বলে আমি আসি গড়ক আছিস পঁচিশ সালের গড়ক।
দুই হাজার পঁচিশ সালে তোমার টেংরি বাংমু টেংরি বাংমু।
কে পঁচিশ সালে
হ্যাঁ দুইটা বছর তেইশ সাল চব্বিশ সাল আমার টেহা খাইয়া তুমি এখন অন্য জন্য বিয়া বাবা টেহা ভালো বলতে লোক না গেলে তো দাঁত দিলাম।
ফালতু কথা কবা না। চব্বিশ সালে তুমি টেহা দিছিলা, তোমার পাত্রী দেখবার মেলা দেখা গেছি, তোমার তোমার স্বামীর কোনো পাত্রী পাই না আমি।
আমার সামের কোনো পাত্রী পাও না, তুমি কি বাগড় কইছো? হ্যাঁ
আমি কিবা করে আমি ভালো করক, আমি এখন পঁচিশ সালের গড়ক, আগে তেইশ সালের গড়ক আছিলাম, চব্বিশ সালের গড়ক আছিলাম, এখন পঁচিশ সালের গড়ক।
আমার টেহা দাও, আমার টেহা দাও।
কাটিয়ে দেবো।
একবার ঘুরাইতে হারে ই করে হারামু।
কিসের টিয়া দেবো? হ্যাঁ তুমি কি মনে করছো?
তুমি কি মনে করছো তোমার? হ্যাঁ
এক দল শুরু করে দিছে, হ্যাঁ তোমার বেখানে পাত্রী দেখা যায় টাকা খরচা করি নাই,
মনে থোতার মধ্যে একটা বাড়ি মারি আমি আবল তাবল কই?
আবল দরজা করতে চাও?
হ্যাঁ আবল তাবল কই?
এত কথা বাদ দাও।
এত কথা বাদ দাও, এখন আমার বউ দাও, না তোমার নিয়ে এখন মারি খুঁজাই না বাসর কইরা।
এখন সাথীটা গাদার চোখ কানা করে হালাম।
কারে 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 তোমার তোমার কিছু কই না দেখা, তোমার তোমার তারে নিয়ে এখন বাসর করবো আমি।
আমার তো তুই বাসর করবি, তোর তো সাহস কম না। হ্যাঁ মন্দির বোন
শালার ঘটক জানি কোনকার।
সাথে সাথে গেলাম, সাথে সাথে বে কে আছে পাঁচ হাজার নকে তোর নকে
আজকে বিয়া করাবি তুই? এখন করাবি বিয়া? হ্যাঁ কার কে দশ হাজার দেবো, কিন্তু আজকাল দিনের মধ্যে পাঠিয়ে দেওয়া লাগবো।
নো বুঝাই
হ্যাঁ যদি না দেস, যদি না, হ্যাঁ বারো হাজার দিয়ে দিবি, আমি তোর বউ আনবো।
টিয়া বারো বারো হাজার দিয়ে দিব, বারো হাজার দিয়ে দিব।
আমি আজকে আমি আজকাল বউ ছাড়া থাকবো না, আজকে বউ ছাড়া আমি থাকবো না।
একবার থাপ্পড়টা তার না, একবার সরটা তার আমি ওই বউকে দিমু না।
হ্যাঁ তুই দিবি না তাহলে বিয়া করা বর্তমান লোক না বিয়া করা কইলাম।
এখন তো দাদা আসলে বেদ হয়ে উঠা দেখা যায়। ওই বিয়া কি মগের বলু খেলে কইলাম আর কইলাম আর বিয়া হইল না।
বেতবের কি দেখছ? বেতবের কি দেখছ? বেতবের কি দেখছ?
বাইরে এখন কি টাঙ্গি সারে হারাম তোর।
তখন নাগাল ঘটকরা আঙ্গ নাগাল আঙ্গ নাগাল নশাগল লাইফ শেষ করে দেয়।
ওই তখন এখন গণক রাতে পাত্রী পছন্দ করে না, লাইফ শেষ হবে না কি শেষ হবো?
এই শীতের মধ্যে আমি বউ ছাড়া কিবা করে থাকবো?
তো থাকিস না।
ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে।
ওই তোর চব্বিশ সালে পাত্রী দেয় নাই, তোমার একটা পাত্রী পছন্দ না।
হ্যাঁ আরে চেহারা দেবা পাত্রী দেয় আবার।
হালার করে হালা, হালার করে হালার পাত্রী দেয় আমার জীবনটাই শেষ করে লাগছে।
আমার কি আমার কি টাকা পয়সা কম আছে?
নো হুমন্দি আজকে যদি পাত্রী পছন্দ না হয় তোর বাইরে গিরু সারে হালাবো।
হ্যাঁ তো আমার কথা না শীতের মধ্যে তোর চেহারা চেহারা বাড়া ধরে হেরাম বাইরে।
ওরা তুই চোখ করে কানা করবো সাথীতে পারবে। ওই চব্বিশ সাল তুই পাত্রী পাস নাই গে, পঁচিশ সাল তো তোর কপাল ঘুরে হারে।
যে গড়ক ধরছি মনে হয় আমার কপাল ঘুরবো, আমার মনে হয় কপাল আরো ঠান্ডা হয়ে আইতাছে।
করো না, ঠান্ডাও ঢুকা, ঠান্ডাও তিনি তোমার পাত্রী আমি জয় দেবনি, বিয়াও করে দেবনি। আহা আমার নাকি
ঠান্ডা ঠান্ডা তাই এই নিয়ে গেছে, আমি আমি ঘরে থুয়ে যাম না।
ওরা থিয়ে যাবা লাগে, ওরা থিয়ে গেলে পাত্রী পাত্রীটা পছন্দ করবে, খবর জামাই মানুষ সন্ত্রাসী করে।
হ্যাঁ যা তোরে তোরে আজকে আজকে শীত আর আমি বহর করবো না, বুঝো নাই? বউ যদি না ভাই আর দেখি কোন লেখা এমপি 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 আর দেখি।
নো যদি বউ না ভাই না তোর আজকে খবর আছে। এই যে মিজা হ্যাঁ মন্দির বউ জানি।
ওই ওই
কি হইছে আব্বা?
কইছি যে ঘর ঘর বাইরে বাড়াবি না, পঞ্চাশ ওই বারে যাওয়া যাবো না, তোমারে বিয়া দিমু, গড়ক সবাইতাছে।
ওই পারে যা মুট্টু। কে? দেখো আব্বা, আমি তোমার বারবার কই আমি এই শীতের মধ্যে বিয়া হওয়া পারবো না।
ও বিয়া তো বহাবো না, তালাক তালাক করে তো এলাকা হুদা ঘুরা হরো। ব্যাগে তো আমার রিপোর্ট দেয় যে কালাসান ভাই আপনার মেয়ে এখন মোটামুটি নষ্ট হয়ে গেছে গা।
শুনো, বাপ ভালো থাকো তো মেয়ে ভালো থাকবই। তুমি যে না করছো এর নাকি আমার কবার গো আব্বা? হ্যাঁ, এর না কইতাছে কি আমার এই শীতের মধ্যে আমার থাকবার নিয়ে দাও, আমার গরম করে বিয়া দাও, এখন আমি বিয়া শাদী বয়া পারবো না।
দেখছ দেখছ মেয়া, মেয়া তুই আমার চরিত্র নিয়ে কথা কস। গেলাম ঘর যা, আমি তোরা যা কমু তুই তাই শুনবি। ঘর যাবার কইছি ঘর যাবি।
তোমার কথা আমি শুনে আনবো না, আমি কইছি বিয়া বমু না বমু না।
আর গানের মধ্যে টিভিতে করে গান হলা ভাঙ্গা হলাম মেয়া, তোর বিদায় করা হলে আমি বাঁচি।
দেখো আব্বা, তুমি আমারে বিদায় করে কি আমার আরেক মা ঘরে নিয়ে আবা? অত দরকার নাই, আমার মা মইরা গেছে তো গেছেই, আমার এই বাইকটা আর কাউরে আনবার দিব না।
আর আমি কি করি না করি সেটা তোমার দেহের বিষয় না, তোমার চিন্তা তুমি করো।
তা আমি কি করে না করি তোমার দেওয়ার বিষয় না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার তো চিনলাম না।
আমার চেনেন নাই, আমি হইলাম পঁচিশ সালের গড়ক।
ও তার মানে আপনি ফোন দিছিলেন।
আমি তো ফোন দিছিলাম আপনাকে,
কেটে কেটে
এই এই যে ঘটক, আমি কি আর জায়গা পান নাই, আমার বাপের কাছে ফোন দেওয়া লাগবে?
চিনেন না তো ফোন দিছি।
হ্যাঁ, এই পাড়া কি মেয়ার দেখো আব্বা আমি পারবো না।
সিআর বাই কর, সিআর বাই কর।
বেদব মহিলার আমনে এটা মেয়া, এবার বেদব কে?
এটা আমার মেয়া। হ্যাঁ ওর নিগাই তো এনে
এই কেন বেদব? হ্যাঁ আপনার বেদব, আপনার চোদ্দ গোষ্ঠী বেদব, আমার বেদব করবেন না, বুঝছেন?
চেয়ার নিয়ে আয়, ঘরে যা।
কোনে পাত্রী দেখা বানিয়ে নিয়ে এলাম তোমারে,
কার লেগে নিয়ে আবো?
বড় কেটে চেয়ার নিয়ে আয়।
আপনি বেদব, আপনি বেদব। হ্যাঁ এই মেয়েটা রাজি নাও বিয়ে হবো না। এটা দুই হাজার পঁচিশ সালের পাত্রী, পাত্রী কোন হান্দু? হ্যাঁ এর নাকি আমার মানা যায়।
ভাই আপনি ঠিক কইছেন, ঠিক কইছেন ভাই।
তোমার নিয়ে না তোমার নিয়ে না দিলাম আর কি নশা নশা নাই।
আমার নিকে দেখাবা না তাহলে আমি নিয়ে লেখা। এটা কোনো পরিবেশ, এটা কোনো পরিবেশ বাচ্চা চেয়ার টেবিল কিছু নাই।
ওই ওই তুই বা দেখার আর নশা নাই এলাকায়।
হ্যাঁ আর নশার নিকে দেখাতা।
আচ্ছা দেখি চেয়ার নিয়ে বসেন।
এটা পাত্রী কোনে, এটা পাত্রী কোনে, কোনে পাত্রী?
আর নশা নিয়ে দেখো।
এটা কয়শো টাকা ওজন নেবো? হ্যাঁ এ পাত্রী, এ পাত্রী কেন বিয়া করবো?
এই
এই হালা হালার একটা মার মধ্যে রে
ও তোমার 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 তাহলে ও তো মেলা পাত্রীর দরকার খালি।
ভালো পাত্রী দা নাকবো। এই সান্নাগাল পাত্রী আমি কি করবো?
ও পাত্রী ইসা মাছের নাগাল দেখা যায় তাই না? আর চিংড়ি মাছ হয়ে গেছে, হুটকি মাছ হয়ে গেছে গা। এই জন্য তুই চব্বিশ সালে বিয়া করার নাই এত বাচ্চা দেখে টাকাটা দেখাইলাম, সেটা পছন্দ করলো না।
এই
তোমার কোনটা পছন্দ হবো?
এই গণক সাহেব, ওই গণক সাহেব, আপনারা নারাই করেন না,
কই মন রয়েছে কি কই খেলার কত আরে
কোন?
কারণ যে নৌসা নিয়ে আইছেন আমার মেয়ারে তো পছন্দ করতেছে না, দরকার নাই এবার নৌসার দরকার নাই।
হ্যাঁ
বাইরেন বাইরেন বাইরেন, আপনারা আমার ফোন দেয় নাই ভুল হয়েছে।
এটা কোন
আমার আনা ভুল হয়েছে।
তে আপনি কিভাবে নকশা নিয়ে আইছেন?
আরে এটার এটা নিয়ে তো এটা দেখতেছি না, এটা নগে করে নিয়েছি।
তাহলে এটা কানে
ও আমার ছাড়তেছে না, কয় আজকে যদি বিয়ে না করাও তোমার নিয়ে বাসন করে তোমার হোম মন্দির বলে আমার হাঁটতে হাঁটতে হারাম দাদা জানি কোন যায়। আমি তোর বাপ তুলে দিয়ে আমার কোনো নস সাহস কম না, থাপ্পড়টা তার দিন গেলাম এবারে।
কেরা বাপ তুললো? তোর বাপ তুললো গড় আজকে ছুড়ামু।
বেদব বেদব জানি কোন যায়।
আজকে বিয়া না করাইলি না তার এখন সাত দিন আন্টি বানবো না।
আজকে বিয়া না করে না তোরে খাম
দেন দেন দেন, দরকার নাই।
তিন সাল ধরে দুই হাজার তিন তিন সাল ধরে আমার টাকা খাইতেছে, আমার বিয়া করাবো।
তুমি তো উনত্রিশ সাল পর্যন্ত তার বিয়ে করা হবে না, উনত্রিশ সাল পর্যন্ত বিয়ে করা হবে না।
হ্যাঁ আজকে আজকে বিয়া করে আপনার বউ নিয়ে যাম আমি।
যাও
হালার বো হালা, এটা তোর নিয়ে দেখ, এটা মকসুদের বলা নিয়ে দেখছি।
যা ঘরে যা, আজকের দিনের মধ্যে আমি তোর বিয়ে দেবো।
আমি আছি না মুখ।
আমি অন্য গড়কের কাছে গেছি, যা ঘর যা। ঘরের মধ্যে তালা যাচ্ছে বোতলে, হ্যাঁ খালি টাক টাক করে ঘুরোস, তোরে তোরে তালাটা আটকে ছেড়ে দেবো, মনে রাখিস।
আব্বা।
গেতাছি আমি।
হ্যাঁ বলে ভাই একবারে খারাপ খারাপ কেউ জানবো না।
একবার বাইরে মুখ, একবার বাইরে মুখ।
শোনো কেউ নাই
ওই তোর তোর এত স্বভাব খারাপ কেন? তুই আমি আমি গড়ক মানুষ, বুড়া মানুষ, তুই আমার হইসা কথা টেনে নাস কিসের নিকে?
ওই জায়গা থেকে এদিকে টাইম নেবে নাই, বুঝো নাই তুমি?
আরে গাটা চৌকুড়ে হলাম শহরের জাত দাঁড়িয়ে
তুমি আমার গাড়িটা বুঝতেছ কি? আমার গাড়িটা বুঝতেছ?
একবার ওখানে গাওদা করতে হলে মেশিন গুলো বাতিল করে হলাম সুমন্দির বউ।
কেন্দ্রে কেটে কিনে সেলফি উঠতেছে। ওই মেগুনাকে জিজ্ঞাসা করলে করতো না যদি বিয়া বইতো আমার কাছে।
ও তাই নাকি? আমি আর মনে করছি তুমি আমার হইসা কথা টেনে নাও কিসের নিকে, আমার খারাপটা মাইন্ড মনে করে গেছি কে। শুনি রে দেখ হইসা কথা সেলফি উঠপার নিকা হ, সেই জন্য বাইতে পাত্রী দেব করতে পাত্রী ভাই না,
ওনে দশটা মেয়ে আছে, ব্যক্তি আমার পছন্দ হয়েছে। একটা না কথা বলি না, একটা একটা রাজি হইতই।
তাই নাকি?
হ্যাঁ কোনে এখন এখন যাবো ওই ছেড়া না খারাই রয়েছে দশজনের পিছিয়ে দশটা।
নাও দেখি। হ্যাঁ হ্যাঁ তাহলে যাও, তাহলে ওনাদের দিলে হাঙ্কি সারাবো।
হ্যাঁ হাঙ্গি ছাড়া বড় তো আগে আসাল না।
আ ওনার বাতার ওনার বাতার না।
হাই রে
এত খেপা তাইলে কোনদিন।
যে ঠান্ডা পড়ছে লাকড়ি মাকড়ি সবই ঠান্ডা বরফ হয়ে গেছে, এগুলো দিয়ে তো চুলায় দাঁড় চালই ধরান যাবো না।
হ্যাঁ বড় জোরে বাঁচবো ওই দেখো পছন্দ নাকি?
মুখ তো দেখা গেছে না।
হ্যাঁ মুখ দেখা গেছে, মুখ সামনে, মুখ কি পাশে পাশে না গাইতেছে, পাশে দিকে কিন্তু মুখ দেখা দাও। এই যে উড়েছে দিকে খারাপ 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 সোজা খারাপ।
কেডা গো?
আমি ঘরে হোক
আমগো বাড়িতে
হ্যাঁ ঘটক সাহেব, হুম হুম
যাও যাও না
এই যে
কি ও হুম হুম পছন্দ নাই এবার দিলি। হ্যাঁ খুচুর খুচুর করে কও, যা কবা জোরে করে কও, স্পষ্টভাবে কও। পছন্দ হয়েছে?
নৌ সাইলে আমি আস্তে করে হ পছন্দ হয়েছে।
হ্যাঁ তোমার বাবারে ডাক দাও,
হ্যাঁ
কি
তোমার বাবারে গাইজান গাইজান ডাক দাও।
আমার বাপের আমি পামু কোন, এটা তো আমার বাপের বাড়ি না, এই এলাকায় তো আমার বাপের বাড়ি না।
তোমার তো আমি বোনের বাড়ি এসে বোনে হয়তো কোনো বেকার টেকার বাড়িতে কাজ কাম করতেছ, পছন্দ হয়েছে তোমার?
আরে সেই পছন্দ হয়েছে, এইটাই নিম আমি।
বাঁচলাম গো, হাত দাও তোমার।
এই চাচা, এই চাচা আমার কথা শুনেন।
আরে হাত দাও।
আরে দেওসা বুইড়া চাচা জুয়ান বেটার কাছে ধরা দিতেছে।
আচ্ছা এই করেন
এই ভাই ছাড়েন সে।
দূর
আরে তোমার তো তোমার আমি এলাম
আরে চাচা আমার কথা তো শুনবেন।
তোমার কোন
গড়,
এই তুমি কোনে গেলা গো? তাড়াতাড়ি আহো, আমার উড়াই নিয়ে গেল।
তোমার কোন আত্মীয় থাকলে তোমার তোমার কোন তোমার তোমার কোন আত্মীয় থাকলে কি
এই যে তাড়াতাড়ি আহো,
তুমি ওদের মারো কিছু নাকি? তোমার বাবার আমরা পরে পরে বুঝাই কমনি, রাগারাগি করে কিছু নাকি? পছন্দ করছে নদাই কেমন?
গেলা তাড়াতাড়ি আহো।
এই কি হইছে কি হইছে? এই এই এই
আমার কে আমার কে তোর ভাই আমার কে ওই গড়ক সাহেব কম হে আমার হাতে তুলে দিছে।
এই হুমুন কারে কারে কি হইছে? তুই গড় সাপ মানে?
ওই ওই যে গড়ক সাহেব।
এই হন ভাই কোনে
হ্যাঁ এখন আমার বাড়ি ওই এলাকায়।
তুই গড়কে কি করতা?
আর আমি গরম মানুষ পাত্রী দেখতেছি, নকশা মনে করে এটা পাত্রী মিলা মনে করে আমি হ্যাঁ রাতে তুলে দিতেছি।
হ্যাঁ ও মানে বাতি বিরা তুইলা রাতে তুলে দিতেছ।
হ্যাঁ
এটা আমার হলো বউ।
হ্যাঁ এটা আপনার বউ
মনে না
তোর কি মনে হয়?
ভাই? আমি তো জানি না ভাই, আসলে ভুল হয়ে গেছে ভাই আমার।
ওই বউ রশি নিয়ে তাহলে বান মাছকে আর কি করবো?
কে ভাই রোশ আনবেন কে? হ্যাঁ ভাই দেন না, আমি গড় মানুষ,
মানে ছোটা তুলে হালা ছোটা
হ্যাঁ
আরে বিয়ে না করলে
তুলে হালা।
ভাই
আমার আজকে মাইরা লাবো
ভাই আমি কোনদিন বিয়া করি নাই, আমি তো মনে করছি ভাই পাত্রী, এই জন্য আমি ধরে হালাইছি।
সরি ভাই, আপনার ভাই ভাই আমি সরি ভাই, আপনার দুঃখিত দিল কিল মারছে আপনারে।
ভাই। আমার আমার ছেড়ে দেন ভাই।
তোমারে তোমারে উক্তা পারে জুলামু, এই যে মেহেগের গেছে মধ্যে জুলাইয়া খালি পাশার মধ্যে লাল বানামু।
না ভাই হ্যাঁ
ঝুলেন ভাই, ঝুলান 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 ঝুলান
ও
চান্দিতে মালও নাই, কসে হ্যাঁ বলে আবার ঘটক।
গড়ে গড়ে করতে করতে তো চুল উড়ে উড়াই তো গেছে গা।
আরে ধরে আটকারে, আরে আটকা।
ঘটকগিরি করতে করতে চুল উঠে গেছে, মাইয়া মানুষের চেহারা দেখতে পারলেন না।
এই এই এই
ভাই আবার কিছু মনে করেন না,
এইবার আপনারে পানমু, আপনারে
আপনার একটা কথা কই, বিয়া ভবান কি শীতের মধ্যে আপনার ভালো লাগে না, আমাদের জামাইটা খুব একটা সুবিধা না, বুঝছেন কি?
এই মেয়ে পাগল আছেন কি আপনি? সারেন সারেন কইছি, আরে সারেন।
বন্ধু তুই আমার বন্ধু কি না?
ভাই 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 গড়া কি করলে ভাই, আমি পায়ে ধরছি ভাই, পলাইছি ভাই, গড়ক আমি সাহায্য করবো ভাই, সেটাই কইলাম আমি সাহায্য করবো ভাই, ছাড় দেন ভাই, একটা কথা কই, আপনার একটা অনুরোধ করি।
হ্যাঁ হ্যাঁ বলে তো পলাইছে। হ্যাঁ হ্যাঁ ওই শালা
এই যে হুনো, তুমি যে কিলিবিলি করলা, হেরা ডরে পলাইছে, হেরা বুঝা লাইছে রাতে রাত সারা জীবন ডালাই কাম করে রাতের এত শক্ত বানাইছো, ওরা যদি দুই একটা চর থাপড় খাইতো মরে যেত ডাইরেক্ট।
একটু পরে নাই তো সর্বনাশ হয়ে গা।
আসলে ঠিকই কইছো, তোমার মতো একটা জামাই আসিলা দেখে বাঁচলাম।
নু বাচ্চা নু হ্যাঁ
কে রে ভাই কি হয়েছে?
এই এই ভাই কি
তোর ফেল আমার কত আমার কত গুতা মারলো।
আমার তো মানুষ কিছু নিয়ে, আমার তো মানুষ কিছু নিয়ে।
হ্যাঁ শালা দুই হাজার পঁচিশ সালে যদি আমি বউ না ভাই শূন্য করে ঘড়ক একবারে মনে করছে শেষ করে হালাম।
ভাই ব্যাপারটা বুঝলাম না আপনারে। আরে ভাই কি হয়েছে বিষয়টা তো ওইটা কইবেন।
ভাই ভাই আমরা ভাই তোমার একটা কথা কই ভাই, আমি এলাম ঘটক, ও পঁচিশ চব্বিশ সালে থেকে বিয়া করবে নিয়ে ঘুরতেছে, ঘরে হারি নাই।
কি হয়েছে ভাই এবার মারামারি করতেছেন? হ্যাঁ
এখন পঁচিশ সাল পড়ছে, পঁচিশ সালে বিয়া করা মানে ঘুরতেছি, কোন আনেই বাতি পছন্দ হয় না।
হ্যাঁ তাই নাকি?
হরে ভাই, তার বাদে একটা বাতি দেখাইছি, জামান পছন্দ হয়েছে, সেটার জামাই আছে, আমার ঘরে দাওয়াই নিয়েছে, বুঝো নাই।
হ্যাঁ ভাই তোমার একটা কথা কই, তোমরা যখন বিয়া করাবার নিকা দুই হাজার পঁচিশ সালে খামসাইতেছ বিয়া করাবার নিকা নাকি?
হুম ক ভাই। হ্যাঁ বিয়া করাবে নাকি ন সাইডে
ভাই দেখেন সে দুই সাল তেইশ সাল চব্বিশ সাল করা হারস না, এটা আপডেট পাত্রী দেখে তো করাবি। হ্যাঁ বেগ আঙ্গুরি বাঙ্গুরির বগলে নিয়ে যায়।
আপডেট পাত্রী একটা আছে,
সব থাক, কথা বলতে।
আপডেট পাত্রী একটা আছে, মানে জামাই মনে করো যে বউরে বিয়া দিয়েছে তারপরে বিদেশ যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ওই ব্যাপারটি মানে বউ থুইয়া যাবো বিশ্বাস পাইতেছে না, না রেখে কাছে বিয়েতে থুইয়া যাবো গা, বিতে যাবো গা।
হ্যাঁ পাত্রীটা পাত্রী চেহারা সুন্দর না? হ্যাঁ বিদেশ যাবো গা।
হ্যাঁ আচ্ছা নন পাতি কিবা দেখতে দিচ্ছি কিবা।
পাত্রী একবার চেহারা সুন্দর উসালাম বা ফিডিস একেবারে মর্দ সর্দ চলবো কি?
পাত্রী হইছে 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 পাত্রী।
হ্যাঁ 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 হচ্ছে ন।
এই যে ভাই আবার কিন্তু বিয়া করাই নেই হান লাগবো, আবার যদি উঠে হান তাহলে মার খাবেন।
এ বিয়ে করে নিয়ে না নিলে আমার কোন সমস্যা হবো?
দূর, বিয়া করার দায়িত্ব আমার মধ্যে ফেলাই দেন, খালি গড় দেখাইয়া দেন পাত্রী কোনটা ওরা আমি বুঝবনি।
জালে যদি টেকেন তাহলে তো বিয়া করে নিয়ে আই হাবেন, সমস্যা নাই কে করে
আমি
আরে তাহলে ঠিক নেবো, না ঠিক এবার আমার সমস্যা আছে।
এবার না ঠিক আইলে এটা গড়কের বাচ্চা ধরাই দিমু।
তাই নাকি? দেখছেন এইবার পাত্র বিয়া করাবেন নিয়েছেন,
সুমন্দির পোলা তো আসলে মাসের জাতি নে, ও হালার ঘরে হালারে বিয়া করাইতি করাইতি আমি পাগল হয়েছি জানুস ভাই। হ্যাঁ একটা বছর দিয়েছি কামানি, আবার পঁচিশ সালে দিতেছি, তাও পাতি দেখা পছন্দ পছন্দ করে
এই তারিখে পছন্দ হবো না।
এখন দুই হাজার পঁচিশ সালে একটা রেকর্ড কইরা দিমু যে গড়কের বেড়ে নৌসার বাচ্চা।
এ গড়া করে বেড়ে নশার বাচ্চা হালা এটা আউট দেখি।
হালার ঘরে হালার বলা।
কাল তো আমি তোমারে কই শুনো, বিদেশ গেলে তো মনে করো যে মানুষ এক বছরে ছয় মাসে আয় বলে না। আমি যে তাহলে টেহা ভেঙে গেতাছি, আমার পাঁচ ছয় লাখ টাকা খরচ, আমার এই টেহা তুলতে নিচের পক্ষে পাঁচ বছর থাকার লাগবো। এই পাঁচ বছর তুমি একা থাকার না, কারণ তুমি যে ডরান ডরাও, এখনকার চার বছর ধরে বিয়া করছি তাও ঘরেই মতো, বুঝাও কি?
সমস্যা কি? তুমি বিদার যাবা যাও, আমি ওই যে সারাইতে বাতি জ্বালাই রাখমনি, তাই আমার বিয়াটা দিয়ে জানাবো।
শোনো, তোমার যদি আমি তোমার এলো বাপ মা বাইসা থাকতো সেই বেতে থুয়া গেতাম, তোমার নাই বলতে কিছু নাই। এখন আমি থুয়া যাবো এলাকার প্লান বা নাই, তোমার খুচাখাচি করবো, লাস্টে আমার মানিজ্য যাও কাজে প্রবাসীর বউ বাইরে গেছে, বুঝছো কি? কাজেতে আমি বিয়া দিয়া থুয়া আমার দায়িত্বটা শেষ করলাম। তোমার বাপ থাকলে তোমার বিয়া দিত না, তোমার বাপ থাকলে তোমার বিয়া দিত না।
তুমি কি আমার বাপ না গো? তুমি তো আমার জামাই।
আরে
আমার বাবা তো তোমার কাছে দিয়ে গেছে।
আরে তোমার বাপে বাইসা থাকতে আমার ঠেন দিছে। হ্যাঁ, আর মনে করো
হ্যাঁ রাজু ভাই, এই যে গড় নিয়ে আইছি, নশো নিয়ে আইছি।
ভাই আসসালামু আলাইকুম ভাই, আমি বড় ভাই নশো।
কামটা হইলে আমি খুব বাঁচি রেহাই পাই, তাহলে আমার জীবনটা টানাটানি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ রে আমনে এরে ভাইয়া ওয়ালাইকুম সালাম। এটা কেডা মানাল
এটা নশা
এটা হলো গড়ক আর এটা হলো নশা।
আমি করো
তুই গড়া খের মাথায় পাগড়ি তুই দশ ওইটা গড়।
আরে পঁচিশ সালের মনে করো গড়কের লোককে আবার দেওয়া পরিবর্তন করলো।
আরে ও মানে দুই হাজার পঁচিশ সালের গড়ক দেখে লেবার চেঞ্জ, মানে পোশাক চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছ।
মানে জেনে বিয়া করে মনে নসারে তখন নসারে মনে হয় টুপিটা দিয়া তারপর মনে মাপ নেই।
হ্যাঁ ভাই ওটা তো ফিরাইনি, এটা একটু ফিরাইন গেল তো কর বলে।
এটা কি পাগল নাহি? কারে বিয়া করে নিয়েছে? মাইরা করলে আর তত্ত্বাই করে দেবো।
তোর তো কইছি যে এখন হন যাবি না।
বুঝলাম না কিছু, এ করছি দিকে
মোটামুটি বাইরে একটু দেখি যাই জীবনে যা।
পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ এখন শুনেন, আপনি দেখারেন শুনেন, আপনার চেহারাটা বিশ্বাস করবেন না, আমাকে আব্বার চেহারা নাগাল সেম মনে হয় আপনি আমার আব্বা।
ভাই যান। হ্যাঁ এই যে আমার নিয়ে এলো আপনার বাড়িতে, আপনার বাড়িতে আমার নিয়ে এলো মনে করেন যে
আপনার এটা কথা তুই কই, আমি বাপ হিসাবে কই, ছেলে হিসাবে কই। আমি নিজে বিয়া করছিলাম, চার বছর ঘর সংসার করছি, কত রোমান্টিক আমার বউ আমার নকে করছে।
হ্যাঁ হ্যাঁ বাবা,
আমি বিদেশ গেতাছি গা, এই বউটা মনে করেন বিয়া দিয়ে থুয়ে যাবো, কারণ আমি বিদেশ যাম গা, যদি খালি বাড়ি থাকে খালি বাড়িতে কুক খাওয়াইতে চাই, এখনকার প্রমাণ তো ভালো না।
ভাই আপনার বউ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এত চেহারা।
হ্যাঁ
এই বউটা বিয়া দিয়ে থাকবো, আমার ভালো একটা নকশা দেন, মানে আওতা বাউতা গানজুড়ি মানজুড়ি বাদ দিয়ে।
আপনি কোনো আপনি কোনো টেনশন করেন না, নশা আমার হাতেই আছে। এক নম্বর নশা মনে হয় হ্যামস্যাম ছেলে, মনে করেন যে খালি না কিচ্ছুই খায় না,
খালি একটু পানি খায়, পানি খায় না,
না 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 না, আমি ধূমপান করি না।
খালি একটু একটু বিড়ি সিগারেট মিগারেট খায়। বিড়ি সিগারেট খায় হঠাৎ মনে হয়। ও খাওয়া দিছা হ্যাঁ খাই ওটা, ওটাও খাবা না।
ওটা বাদ দিমু, বাদ বাদ দিমু, বিয়ে করা হলে বাদ দিমু। চব্বিশ সালে
ও বিয়া করালি, ও আবার কইছে আবার বিয়া করা হালি বাদ দিন,
ভাই গাঁজাও খাই, হিরোইন খাই, আফিন টাফিন ব্যাগই খাই। ভাবছিলাম দুই হাজার দুই হাজার তেইশ সালে থেকে এই গড়কের পাঁচ ধরে আমি আফিন গাঁজা হিরোইন সব খাওয়া শিখছি।
তুমি আপেলও খাও।
বউ নাই ভাই, দুঃখের কপাল।
হ্যাঁ ভাই
ও না কইও না,
দুই হাজার পঁচিশ সালে ভাবছিলাম যে শরীরটা একটু চাই দিয়ে এটা বিয়ে করবো,
দেন যাই দেন, আপনি আমার বউ ভালো, কিচ্ছু হিগার লাগবো না, সব পারফেক্ট।
এটাই কি আমার কপাল আসল দুই হাজার পঁচিশ সালে?
আমার বউ রে আর কিচ্ছু কেন, নতুন বিয়া করলে হিকর না কেন, হিকা টিকা নাই, সব হিকা আছে।
নিয়ে
চাওয়া পাওয়া শেষ করি ভাই,
মানে মানে এখন একটু চা নাস্তার ব্যবস্থা করেন বউটা।
ভাই ভাই চাওয়া পাওয়ার বিষয় আসল কিছু।
চা নাস্তা আন ঘুরি দে,
আরে তুই এত কথা কস কিসের নিকে?
এই এবার বিয়া করলে টাকা পয়সা না লাগবো,
কেন না
দেহ চা নাস্তা খাইবো না বলে।
টাকা পয়সা না লাগবো।
তোমার এত লোভ এত লোভ কিসের নিকে?
কান্দো না কান্দো না
আমার পাত্রী চাইছে তো আমার টেহা পয়সা চাইতেছ।
মানে অমরদা গড়ক সাহেব, এই যে এই যে মা কইছে আব্বা কো আগে, আব্বা কা
কান্দো না মা, কান্দো না।
আব্বা আমার তো জামাই আছে, আমি যাম না।
কইলি তো কামাবো না, মেয়ে মানুষের কপাল হইলো বান্দির কপাল। এরে থিয়া ওনে ওনে থিয়া ওনে জামাই ও যেটা অনুমতি দিছে এটা স্বীকার করে নাও গা।
আমি কই কি আব্বা আমার বিয়ে
তোর ঘরক সাপ কম, ঘরক সাপ কম।
ও
ওটা নকল বাপ, শালি নকল বাপ।
তুমি তো আব্বা কবানি গিয়া কইলা, আমি না আমার জামাইরে খুব ভালোবাসি।
ভাই আব্বা এই যে আরে এই জিনিস আমার মানুষে নিয়ে চালাবো।
ভাই একটা প্রাইভেট কার যদি কিনেন, আপনি যদি পাঁচ বছর চালাই আড়ালে বেশি চালাই, ওটারে মনে হয় সেরেন্দার পাইপ টাইপ জ্বালাই মালাই দিয়ে আবার আরেকজনে চালায়, এটা তো তোমার হাত বদল হয়।
হ্যাঁ না ওটা হাত বদল হয়, হাত বদল হয়।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার পঁচিশ সাল রে তুই আমার নিকে
খেপা ধরছে দেই পাত্রী,
এই যে আর পানি ডাইলো না, তুমি বিয়া ও তুমি বিয়া হো, বিয়া
ভাই রে কপাল।
মাথা গরম হয়েছে নাকি?
পুরা গরম
একবার মনে আমার খেপা ধরে গেছে গা ভাই।
আমি কই কি বিয়া টিয়া দেনা ওনার তোমার বিদেশও জানাকবো না।
শোনা, তুমি আর মধ্যে না করো না, আমার জীবনটা রক্ষা করো।
আমার আমারে বুঝাবার দেন ভাই, আমারে বুঝাবার
আরে বুঝতেছুন না,
তুমি আমার কি করে ডাক দিছাও?
দেন।
আনে তো বুঝতেছুন না আমার কষ্টটা।
ভাই ভাই
আরে তুমি আমার কথা কইনা না, তুমি আমার কি করে ডাক দিছাও?
আনে আমি যাই কই ডাক দেই।
জোয়ার ধরে গেছে গা। উফ ভাই
দেন
দেন আমার কপালে যা সাল গড়ে রেও দোষী না, আমি শাল রেও দোষী না।
আমার জামাই শাড়ি টাইনা দিছে কতুরি টিয়া দিয়ে।
এ না আমার সোনা লক্ষ্মী লক্ষ্মী, একটা বার একটা বার মনে করো যে আমি পাঁচটা বার মানে যে কাল দিন পরে ফেলাই, তুমি রাজা হোক, আমি চিন্তা মুক্ত থাকি।
পাঁচটা বছর থাইকা হোক গা, আবার যদি তুমি যদি কত এনে থাকলাম না, এর কাছে বিয়ে করবো।
হ্যাঁ তাহলে গড়ক সাহেব দিব রে।
আমি কই কি বেটার আমার পছন্দ হয় নাই।
ও গড়ক সাহেব, ও না
হালা হালা
মাথা করে মাংস।
করে না পছন্দ বিয়া হইল পাত্রী হেন তুই আমার যাবার।
না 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 না।
এই যে আপনারা কেউ গটকালি করবার তাই নশা ঘুরে এনেন না, যেটা সামনে পাবেন সেইটা বিয়ে করে দিবেন।